তারপর আসি তেরো নাম্বার। তেরো নাম্বার এখানে বলছে যদি f of y equal to y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য f of minus two equal to শূন্য হবে।
জিরো জিরো হবে।
তাহলে এখানে f of minus two equal to শূন্য হবে যদি কে এর মান আমাদের জানা থাকতো, কিন্তু এখানে কে এর মান দেওয়া নাই, ঠিক আছে। এখন কে এর মান কত হইলে শূন্য হয় এইটা আমরা বের করব।
তো লেখছো? হ্যাঁ, তো
দেওয়া আছে
স্যার এখন তাহলে স্যার তুমি পড়াশোনা বুঝে দিবেন।
হুম
তো লেখছো, তাহলে আমার তো লেখা জায়গা নেই না।
f of y
যারা ডিগ্রি পড়ে তারা
equal to কি এখানে y cube plus k y square minus four y minus eight.
না।
ওই আগেরটার মতোই এটা একটা ফাংশন, এখানে যেখানে Y আছে
Sir y cube plus k y square.
ওই আছে সেই জায়গায় মান বসবে।
আর হ্যাঁ হ্যাঁ y cube plus k y square minus four y minus eight, এখানে বলছে f of minus two equal to শূন্য হবে, ঠিক আছে।
তাহলে তো উত্তর দিচ্ছে।
এখন এফ অফ মাইনাস টু তাহলে বসে দেখি কত হয়।
স্যার আপনি তাহলে অঙ্কটা করে দেন, পরে আমাদের স্যার বুঝিয়ে দিবেন। এটা স্যার ভালো লাগবে।
তৈরি।
আর মাঝখানে তখন আবার আপনি নিজের মতো করেন।
অতএব f of minus two equal to minus two cube plus k minus two square minus four y minus eight সমান কত হয় minus eight plus k into four হয়, এটা positive minus four y minus eight,
minus
তাহলে মাইনাস এইট, ও এখান তো ওই যে এর মান বসানোই হয় নাই,
এটা মাইনাস এই
ভালো আমি এখনো অত দূর যাই নাই, কেবল ফোরটা লিখছি সে তখন আপনি স্যার কাটে দিচ্ছি। আল্লাহ উপরে যে কি হতো তাহলে।
মাইনাস টু মাইনাস এইট, তাহলে এখানে
গ্যাপ লইছে।
স্যার
plus eight,
হ্যাঁ, আমি তুলি নেই।
plus eight minus eight, eight eight চলে যায়, ঠিক আছে।
আল্লাহ sir কি অবস্থা।
এখানে এইট এইট চলে যায়, তাহলে থাকে minus eight plus four k.
হ্যাঁ
কিন্তু এখানে আমাদের minus f of minus two equal to শূন্য দেওয়া আছে, তাই না, মানে শূন্য হবে, যেহেতু
minus eight k
f of minus two equal to শূন্য বা f of minus two equal to শূন্য, কিন্তু আমাদের বেরোইছে কত, এখানে minus eight plus four k বেরোইছে।
four plus
F of minus two এর মান কত বেরোইছে আমার,
A minus Eight plus four K.
eight plus Eight plus four K
আর বইয়ের মধ্যে দেওয়া আছে কত?
জানি না।
শূন্য দেওয়া আছে, ঠিক আছে।
জি।
তাহলে এইটাও এফ অফ মাইনাস টুর মান এবং শূন্য এফ অফ মাইনাস টুর মান, তাহলে এইটা আর এইটা সমান, এইটা সমান, তাহলে শূন্য লেখা যায়,
হ্যাঁ হ্যাঁ
যেহেতু
বা minus eight plus four K equal to শূন্য, বা four K equal to eight,
এটা এটা সমান শূন্য লেখ।
দিছে, যেহেতু
বা K equal to eight by four, অতএব কে ইকুয়াল টু টু।
হুম।
তাহলে আমার ক দাও টু
কে এর মান কত আসলো? টু আসলো। এখানে কে এর কোন মানের জন্য? অতএব নির্ণয় মান টু।
দুই নম্বর টু বা নিচে একটু কমপ্লিট।
স্যার, আচ্ছা বার তিন না
এখন দেখো এখানে বলছে যে দেখো তাহলে মাইনাস এইট প্লাস ফোর, এখানে কে এর মান যদি টু বসাই তাহলে কত হয়?
আচ্ছা, প্রথমটা টু
টু।
এখানে টু বসালে কত হয়? এইট হয় না?
জি।
জি স্যার।
তাহলে এইট আর এইট কাটা যায় শূন্য হয় না?
জি।
জি স্যার।
তার মানে কে এর মান যদি এখানে টু থাকতো তাহলে f of minus two equal to বসালে শূন্য হইতো।
স্যার যোগ করলে এবার শূন্য হবে।
জি।
মাইনাস এইট প্লাস,
ও ঠিক আছে,
ঠিক আছে, কারণ দুইটা কাটা যায়।
হুম। Eight plus four K
এটা তো আগেরটার মতোই, জাস্ট এফ অফ ওয়াই এর ফাংশনে এফ অফ মাইনাস টু বসাইছি, মাইনাস টু বসাইলে এটার মান আসছে minus eight plus four K, কিন্তু বইয়ের মধ্যে আছে f of minus two equal শূন্য, এইটাও এফ অফ মাইনাস টুর মান আর এটা শূন্য দেওয়া আছে, তাহলে এইটা সমান এটা লেখা যায়, অতএব বা four K equal to eight, অতএব কে ইকুয়াল টু টু।
স্যার এইট হলো কিসের জন্য?
ভাগ করে
কোথায়
K equal to eight,
লেখ তাড়াতাড়ি।
কোথায় এখানে
দুই নাম্বার বার বার তিন, দুই নাম্বার, হ্যাঁ নিচের নিচের লাইন, হ্যাঁ এইট হলো কিসের জন্য?
এইটা এই লাইন এই লাইন এই লাইন, এইটা কি মাইনাস আছে না?
হ্যাঁ
এটা ওই সাইডে
এ পাশে কি আসে, কি আসবে?
প্লাস তাহলে শূন্য কোথায় গেল?
প্লাস
শূন্য তো জায়গায়
শূন্য লেখার দরকার হবে এখানে, মনে করো এইট প্লাস শূন্য, না না এইট প্লাস এখানে যদি শূন্য দেই লেখার দরকার আছে,
শূন্য তো এখানে দেওয়াই রাখছে, অবশ্য তো দিয়ে রাখছে।
তুই মনে করবি তো ওই জায়গায় শূন্য লেখা হবে।
না না এইট প্লাস শূন্য দিলাম,
তা তো দরকার নাই।
ঠিক আছে, সমস্যা নাই, এইট প্লাস শূন্য দিলাম তাহলে এইটই হয়তো না চেঞ্জ হয় কোনো।
কারেন্ট চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
না কারেন্ট চলে না
যেহেতু হয় না, যা আছে তাই নতুন করে তাহলে ভুল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সাদা হয়ে গেছে।
যাও না, ভিডিও করতেছে, সরো।
অতএব কে ইকুয়াল টু টু।
ভাগ করে যাওয়া হয়েছে তাই হয়েছে, ঠিক না?
কোথাও সমস্যা আছে?
স্যার প্রথম থেকে একবার চালু দেন।
এফ অফ ওয়াই এইটা ফাংশন,
দরকার নেই, দে তো।
ওয়াই মান টু মাইনাস
হ্যাঁ হ্যাঁ।
জামা টান দে তো তুই শালা।
two minus two Q minus.
মারি নাকি?